একজন মানুষ মারা যাওয়ার পরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস অইলো যে সেই মানুষর মিরাশরে বাটা। আমরা কিতা করি, একজন মানুষ মারা যাওয়ার পরে আমরা কিতা করি? শিন্নি করি। আর কিতা করি? বেশচে বেশ গিয়া জিকাই বুলে, তান অলা 20 দিন নমাজ পড়িতা পারছইন না, কফফরা কিলা দিতাম? রোজা 10টা ধরছইন না, কফফরা কিলা দিতাম? অউ অতখান। ইখান গিয়া কেনে জিকাইন না, অউ মানুষ মারা গেছইন, তান মিরাশ ওটাইন কিভাবে বাটা অইতো? ইখান কেনে জিকাইন না? আজকে আমরার সমাজো সবচেয়ে বেশি গুনা যেটা অর, যে জিনিস আমরাও বুঝিয়ার না, ইটা অইলো মিরাশর ক্ষেত্রে গুনা সবচেয়ে বেশি অর। এক মানুষ মারা যাইন, তান ওয়ারিসর মধ্যে সম্পত্তিগুলা বন্টন অয় না, মিক্স থাকে, একে আরেকজনর হক খাইতরা। এরপরে ইলা অয় অনেক জাগাত বনিন্তে হক পাইন না, স্ত্রীরে হক দেওয়া অয় না, মারে হক দেওয়া অয় না, অনেক জাগাত এইরকম অয়। এর উপরেও মানুষে লম্বা লম্বা মাতইন। অনেকে কইন, বিয়া দিতে অত টেকা খরচিয়া বিয়া দিলাম, সারা জীবন পড়াইলাম, আবো দিতাম নি। আপনার ই কথা একটা কুফরি কথা, আল্লাহর ফয়সলার উপরে আপনে প্রশ্ন উঠাইতরা। মিরাশর ব্যাপারে মুসলমান অইন, মানুষ মারা যাওয়ার পরে মিরাশগুলা বাটইন তাড়াতাড়ি, সম্পর্ক ভালো রইব, সম্পর্ক সুন্দর অইব। মানুষ মারা যাইন, 50 বছর বাদে আইয়া কইবা, মাঝখানো দুই তিন সিঁড়িয়ে দরবার করতে করতে, মাইর করতে করতে নাই। আল্লাহ তাআলায় সিস্টেম কইয়া দিছইন যে মানুষ মারা যাওয়ার পরে পইলা যার যারি মালিকানা আলাদা করিলাও, ঝগড়া অইতো নায়, দরবার অইতো নায়, সব শেষ। তো আমি কওয়াত আসলাম, সমাজর ব্যাপারে আমরা মুসলমান থাকি না, মিরাশর ব্যাপারে আমরা মুসলমান থাকি না, ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে আমরা মুসলমান থাকি না, সমাজর ক্ষেত্রে আমরার মধ্যে ঝগড়া, বিবাদ, হিংসা, বিদ্বেষ, মিছামিছি একে অন্যর উপরে গিয়া কেস করা, বড় আজীব হালত। আমার এক সম্পর্কিত অ্যাডভোকেটে কইলা যে অউ হাইলাকান্দি কোর্টো আপনার বেশিরভাগ মিছা কেস মুসলমানর, মিছা কেস, হাছাও নায়। হাছা কেস অইলেও আপনার কোর্টো যাওয়ার দরকার আছলো না। মুসলমানর পারস্পরিক ব্যাপারগুলা মুসলমানে নিজে নিজে এগুলারে সংশোধন করতা। আর মিছা কেস কোর্টো। আর এই মিছা কেসর ব্যাপারে আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে কিতা ফরমাইছইন? আকবারুল কাবাইর, ইটা বড় গুনা থাকিও আরো বড় গুনা, বড় গুনা থাকিও আরো বড় গুনা। শাহাদাতু জুর আও কাউলু জুর, মিথ্যা অপবাদ, মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী দেওয়া, যেগুলা আমরা করি সচরাচর, নিজর হিংসা মিটাইতে গিয়া, প্রতিশোধ নিতে গিয়া, অন্যরে শিখাইতে গিয়া, এই যে মানসিকতা যেটা, ইটা ইসলামী মানসিকতা নায়। ওটারেও তো আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, "লা তারজিউ বা'দি কুফফারা ইয়াদরিব বা'দুকুম রিকাবা বা'দ।" যে আমার বাদে তুমিতাইন কাফির অইও না। কাফির অওয়ার মতলব কিতা বর্ণনা কররা? যে একে অইন্যর খালি গর্দনাত মারিও না, অর্থাৎ একে অইন্যর লগে ঝগড়া, বিবাদ, হিংসার মধ্যে লিপ্ত অইও না। ঝগড়া, বিবাদ, হিংসার মধ্যে লিপ্ত অওয়া মানে কাফির অই যাওয়ার মতো। ইটা ইমানর ভ্যালু নাই। ইমানরে মজবুত করইন। সামাজিক সম্পর্ক, সমাজ ইমানর একটা অবিচ্ছেদ্য অঙ্গ। আমি আগেও কইছি, রাস্তা থাকি কাটা ওটা সরাইয়া ফালাই দেওয়া, যে কাটা আপনেও ফালাইছইন না, এই কাটার লগে আপনার কুনু সম্পর্ক নাই, ওটাও কিতা ইমানর অংশ। অতটুকু কওয়া অইছে, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসি।" ততক্ষণ পর্যন্ত তুমিতাইন প্রকৃত মুমিন অইতায় নায়, যতক্ষণ পর্যন্ত তুমি নিজর লাগি অউ জিনিস পছন্দ করবায় না, যে তুমি অইন্যর লাগি অউ জিনিস পছন্দ করবায় না, যেটা নিজর লাগি পছন্দ করো। আপনে অইন্যর লাগিও সেই জিনিস আপনে পছন্দ করতা, যেটা নিজর লাগি করতা। অর্থ কিতা? অর্থ অইলো গিয়া, আপনে মনে করইন, অইন্যর উপরে মিছা কেইস এগু আপনে করতরা, আপনার উপরে মিছা কেইস করা আপনে পছন্দ করবানি? করতা নায়। তে অইন্যর উপরে আপনে কেনে মিছা কেইস করইন? অইন্যরে আপনে ঠগিতা চাইতরা, আপনারে কেউ ঠগিলে আপনে পছন্দ করবানি? আপনে করতা নায়। অইন্যরে আপনে কেনে ঠগাত যাইতরা? আপনে অইন্যর উপরে জুলুম করাত যাইতরা, আপনার উপরে কেউ জুলুম করে যুদি, আপনে ইটারে পছন্দ করবানি? পছন্দ করতা নায়। তে অইন্যর উপরে কেনে আপনে জুলুম কররা? তো আপনে নিজর ব্যাপারে যেটা পছন্দ করইন, অইন্যর ব্যাপারে ওটা পছন্দ করইন। অইন্যরে আপনে খাওয়াইতা, যেগুন ভাত গান্দা অইগেছে, অগুন বাদর দিন খাওয়াইতরা, আপনে গান্দা ভাত খাইবানি? তে নগদ খাওয়াইন না অগুন মানুষরে। যাই হোক, তো সমাজর ব্যাপারে আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে বড় গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন আমরারে দিছইন। আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। এক মুমিন আর এক মুমিনর লাগি দেওয়ারর মতো, যেভাবে ইটে ইট মিলিয়া এক মজবুত দেওয়ার গড়িয়া উঠে, ঠিক সেইভাবে মুমিনর অস্তিত্ব এই পৃথিবীর মধ্যে এক উম্মত হিসাবে তুমিতাইনও একে অইন্যরে শক্তি যোগান দিতা। এইভাবে আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ওলা দুইও আঙ্গুল এখানো করিয়া দেখাইছইন।
অর্থাৎ তুমাতান দ্বারা এই জাতি এক উম্মত হিসাবে গঠিত অইতো। উম্মত কুন জাতিরে কওয়া অয়? যে জাতি সুসংগঠিত, সুশৃঙ্খল, পাঞ্চুয়াল, ডিসিপ্লিন, সেই জাতিরে উম্মত কওয়া অয়। মুসলমান এক উম্মত কুন কারণে? কুনতুম খায়রা উম্মাতিন, উম্মত কওয়া অইছে এক সুশৃঙ্খল জাতি হিসাবে, যার সামাজিক কন্ট্রিবিউশন থাকতো, সমাজো ভালো জিনিসরে প্রমোট করতো, সমাজ থাকি খারাপ জিনিস, অন্যায়, অত্যাচার, আপনার ক্রাইম, অপরাধ, এইগুলারে নির্মূল করতো, তখন আপনে প্রকৃত উম্মত অইবা, প্রকৃত মুসলমান অইবা। আমার দোস্ত অকল, কথা আমি দীর্ঘ করতাম না, আমরার মাননীয় বিধায়ক সাবও ইখানো তশরিফ আনছইন, তানেও আমি ইন্তেজার করাইতাম না, আর আমিও বাক্কা সময় মাতিলাইছি, জানিয়ার না, ইতা আপনারার মায়ায় মাতিছি, আমি অত লম্বা আলোচনা করি না, আমার আলোচনা 1 ঘন্টা থাকে, এক থাকি হাইয়েস্ট 1.25 ঘন্টা, আর আমার লাগের ইনো আমি অলমোস্ট 1 ঘন্টা 45 মিনিট। তো আপনারার মায়ায়, আপনারার হয়তো দিলর খাহিশ আছে শুনতা, আর আপনারার দোয়ায় আল্লাহ তাআলায় আমারে মাতিবার শক্তিও দিছইন, তৌফিকও দিছইন। ও আল্লাহ তাআলার তৌফিকে এগুলা মাতিছি। তো আমি আর কথা দীর্ঘ করিয়ার না, বেশ আলোচনা অই যাইবো। আল্লাহ রসুলর আরেক সুন্নত আছলো, বেশ কথা একলগে কইও না, আর নায় মানুষে ইয়াদ রাখতা পারতা নায়। তো যেগুলা আলোচনা অইছে, শুরুত আমি কইছলাম যে আমরা টার্গেট লইয়া বইতাম যে ওগুলা আমরার জীবনো বাস্তবায়িত করার লাগি আমরা আইছি এবং ওগুলা গিয়া বাস্তবায়িত করতাম। এই যে প্রতিজ্ঞা আমরা করছলাম, এই প্রতিজ্ঞা আমরা পালন করমুনি কউক্কা? জি, ইনশাআল্লাহ। নিজরে পুরা মুসলমান বানাই, যেলা মসজিদো মুসলমান থাকইন, ওলা বাড়িতো মুসলমান অইন, ওলা বাজারো মুসলমান অইন, ওলা ব্যবসা বাণিজ্যতো মুসলমান অইন, ওলা পয়সা কামানিতো মুসলমান অইন, সামাজিক ব্যাপারে ওলা মুসলমান অইন, নিজরে প্রকৃত মুসলমান বানাইন, বালা মানুষ বানাইন। মুসলমান অওয়া মানে কিতা? নিজরে মাথা থাকি পাও পর্যন্ত একজন বালা মানুষ, উত্তম চরিত্রবান মানুষ, সুশিক্ষিত এবং বালা শৃঙ্খলাবদ্ধ একজন ডিসিপ্লিন মানুষ হিসাবে নিজরে গড়িয়া তোলা, ওটা অইলো প্রকৃত মুসলমান অওয়ার অর্থ। নমাজর পাবন্দি করইন, রোজা রাখইন, জকাত আদায় করইন, দোয়া করইন, যেগুলা আমি কইছি সবগুলার উপরে আমল করইন, নিজর ছেলেমেয়েরারে ভালো শিক্ষা দেইন, দিনি শিক্ষা দেইন, উত্তম চরিত্রের শিক্ষা দেইন। এবং আমি কইছলাম যে একটা সিস্টেম আমরা এস্টাবলিশ করার চেষ্টা করিয়ার, যে সিস্টেমো ছেলেমেয়েরা জাগতিক শিক্ষার লগে দিনি শিক্ষাও যাতে পায় এবং তারা উত্তম চরিত্রবান হিসাবে গড়িয়া উঠে। এই যে আমরার মেহনত যেটা, চেষ্টা যেটা, ইনশাআল্লাহ নেক্সট মাসও আপনারা এটার আপডেট পাইবা। ওটার ব্যাপারেও আপনার সবর কাছে অনুরোধ, দোয়া করবা, সহযোগিতা করবা। আল্লাহ তাআলা কওয়া হুনা থাকি বেশি আমল করার তৌফিক দান করুক্কা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফোকাস করতে গিয়া আমার যে আজকে যত স্কুল কলেজো আমরার ছেলেমেয়েরা পড়িতরা, ম্যাক্সিমাম কোনো না কোনো লেভেলর জিনার শিকার।
কেউরর জিনা চউখ পর্যন্ত সীমাবদ্ধ অইগেছে, কেউরর জিনা অন্তর পর্যন্ত, কেউরর জিনা সোয়াসই পর্যন্ত এবং কেউরর জিনা বাকায়দা হোটেলো গিয়া জিনা অর। অসংখ্য ঘটনা এইরকম আয়। কুনু ধরনর আখলাকি তরবিয়ত অর না। মেয়ে একটা বিয়া দিতে অইলে এমন ছেলে তুকাইয়া বার করো যে ছেলের কুনু মেয়ের লগে এফআইআর আসলো না, ইলা কুনু ছেলে পাওয়া যায় না। বাস্তব যেটা কথা, অনেক মেয়ে অকলর বাবাই ব্যাপারেও পেরেশান, আর অনেক ছেলে অকলর বাবাও, অনেক ছেলে অকলও পেরেশান। আমি নিজে জানি ব্যক্তিগত, কইনা তুকাইতরা, লেকিন এক দিনদার এক মেয়ে তুকাইয়া পাওয়া মুশকিল অই যায়, পাওয়া মুশকিল অই যায়। কুনু লাইনে একটু শিক্ষা দীক্ষা আগুয়াইল পাওয়া গেল, জানা যায় কুনু অন্য জাগাত এফআইআর আছে। আমরা কিতা অউ জাতি নি যে এইভাবে বেহায়াইর লাগি আল্লাহ তাআলায় আমরারে বানাইছইন নি? আমরা তো অউ জাতি যে জাতিরে কওয়া অইছে আল হায়াউ মিনাল ঈমান, যে শালীনতা, লজ্জা, ইটা ইমানের অংশ। আজকে আমরার সোসাইটি থাকি লজ্জা কই গেল গিয়া? আমরার যুবক ছেলেরার মধ্যে লজ্জা নাই, মেয়েরার মধ্যে লজ্জা নাই। নির্লজ্জভাবে আমরা আমরার জীবনটা অতিবাহিত করিয়ার। লজ্জা ইমানের অংশ। আমরা সেই জাতি যে জাতিরে কওয়া অইছে লা তাকরাবুজ জিনা, যে তুমি তাইন জিনার দ্বার লইও না, জিনা করিও না, ইখান কওয়া অইছে না, জিনার দ্বার লইও না। এমন কুনু অবস্থাত পড়িও না যেন তুমার জিনা পর্যন্ত পৌঁছতে লাগে। আর আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে তো অতখান ফরমাইছইন, "লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন।" মানুষে যখন জিনা করে এই সময় হে মুমিন থাকে না। আরেক রিওয়ায়াতো আছে, ইমান দিল থাকি বারইয়া আসমানো যায়গি, মেঘো যায়গি, জিনা করা অবস্থা। ঠিক অলা, ওয়ালা ইয়াশরাবুল খামরা, ওয়ালা ইউমিন, লা ইয়াশরাবুশ শারিবু হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন। যে মদ পান করে, মদ পান করতে সময় তার ইমান থাকে না। ঠিক অলা অইন্যর মাল লুটিতে সময়, অইন্যর হক মারতে সময়, অইন্যর হক মারনেওয়ালার ইমান থাকে না। মুসলিম শরীফর রিওয়ায়াত। তো ইমানর সম্পর্ক অনেক জিনিসর লগে আছে। এমনকি মুসলমানর পারস্পরিক ঝগড়া বিবাদ, ইটারেও কুফর কওয়া অইছে, কুফর। আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছে, "লা তারজিউ বা'দি কুফফারা ইয়াদরিব বা'দুকুম রিকাবা বা'দ। বিদায়ী হজের ভাষণ, যখন আল্লাহ রসুল দুনিয়া ছাড়িয়া যাইতা গি, অউ সময় আমরারে কইয়া গেছইন যে তুমি তাইন একে অইন্যর গর্দনাত প্রহার করিও না, তুমি তাইন আমার পরে কাফির অইও না। আমার পরে কাফির অইও না অর্থ কিতা? বাদে কইতরা, তুমি তাইন একে অইন্যর গর্দনাত প্রহার করিও না, অর্থাৎ পারস্পরিক বিবাদে লিপ্ত অইও না। পারস্পরিক বিবাদ ইটারে কুফর কওয়া অইছে, যারা পারস্পরিক বিবাদে লিপ্ত এরারে কাফির কওয়া অইছে। যদিও ইটা আসল কাফির নায়, এর নিচে, কিন্তু ইমানর মধ্যে তো আপনার নুকসান আই গেল, কমি আই গেল, দুর্বলতা আই গেল। তো আমরা এই ধরনর খারাপ যে আদত, অভ্যাস, এগুলা থাকি আমরা নিজরে বাঁচানির চেষ্টা করতাম। তো আমি কওয়াত আসলাম, আমরা বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় আমরার ছেলেমেয়েরার যে তরবিয়ত আমরা দিতাম, ইটা দিতাম পারিয়ার না। আমরা ফেইলার এই ব্যাপারে। কোনো জায়গাত প্যারেন্টস ফেইলার, কোনো জায়গাত টিচার্স ফেইলার, কোনো জায়গাত পুরা আপনার প্রতিষ্ঠান ফেইলার। আর আমরা প্যারেন্টস যারা, আমরাও আমরার ছেলেমেয়েরার উপরে সেই পরিমাণ নিগরানি করিয়ার না, যেভাবে আমরা তারার উপরে খেয়াল রাখতাম। তারার সেই ইমানি তরবিয়ত করিয়ার না, যে তরবিয়তর দ্বারা তারার ইমানর হেফাজত অইতো, তারার ইজ্জত, আবরু এবং তারার আখলাকর হেফাজত অইতো। তো আমরা প্রত্যেক মা বাবার দায়িত্ব অন্তত আমরার ছেলে এবং মেয়েরা বালিগ অইতে সময় তারারে ডাকিয়া বুঝাইতাম। প্রত্যেক ছেলে বালিগ অইতে সময় বাবার দায়িত্ব তারে বুঝানি, মেয়ে বালিগ অইতে সময় মার দায়িত্ব বুঝানি যে তুমার ভিতরে কিছু ওরকম পরিবর্তন আইবো, কিছু ওরকম মনর ইচ্ছা অকল আইবো, তুমি নিজরে হেফাজতে রাখিও। প্রত্যেক মা বাবার দায়িত্ব। একটু কইতে লাগবো খুলিয়া, নতুবা বর্তমান যে খারাপ পরিবেশ, আপনে আপনার ছেলে মেয়েরারে বাঁচাইতে পারতা না। আর মা বাবা থাকি ছেলেমেয়েরা গাইডেন্স পায় না, সুতরাং এই জ্ঞানগুলা ছেলেমেয়েরা কান থাকি লইতো চায়? নিজর ফ্রেন্ড সার্কেল থাকি, বন্ধু বান্ধব থাকি। আর যখন বন্ধু বান্ধবর লগে ছেলেমেয়েরা এই জিনিসগুলা ডিসকাস করে, তখনও তারা ডাইভার্ট অই যায়। একটা কথা আছে না নি, সঙ্গ দোষে লুয়া ভাসে। ফ্রেন্ড সার্কেলর মধ্যে সারা তো সমান নায়, কে কোন লাইনে তশকিল করব। আর মানুষর জেহেন এমন, যে যে লাইনে তশকিল করব, ও লাইনে কিতা করে, হঠাৎ কোনো সময় যায় কি। আর যখন একবার কেউ ভুল রাস্তায় ফাও দিলাইলো, তখন ভুল রাস্তা থাকি ফিরিয়া আওয়াটা বড় মুশকিল অই যায়।
আর এক সময় মানুষে দেখে যে আমার আর ফিরার রাস্তা নাই, তখন ও রাস্তারেও মানুষে এখতিয়ার করিলায়। ওটা ওর আমরা বর্তমান যুব সমাজের লগে। তো আমরা প্রত্যেকের প্রয়োজন এই ব্যাপারে, প্রত্যেক মা বাবার আমরার দায়িত্ব আমরার ছেলেমেয়েরারে কাউন্সিলিং করতাম, প্রথম তাকে বুঝাইতাম, তারারে দিনই শিক্ষা দিতাম, কোরআনের জ্ঞান দিতাম, বালা দিনই মজলিসও লইয়া যাইতাম, যাতে তারার ভিতরে আল্লাহর ডর ভয় ওটা আই হয় এবং ভুল কোনো সিদ্ধান্ত যাতে তারা তারার জীবনে নেয় না। আর আমরা মা বাবার দায়িত্ব হইল ছেলেমেয়েরা বিয়ার উপযুক্ত হইলে তাড়াতাড়ি বিয়া দিতাম, সরকারিভাবে বিয়ার বয়স হয়ে গেলে তাড়াতাড়ি বিয়া দিতাম, কেন লেট করতাম না। যাই হোক, তো আমি খোয়াত আসলাম, আমরা মসজিদের ভিতরে মুসলমান থাকি, কিন্তু মসজিদ থাকি বারোইয়া হারলে আমরা ইসলাম খানো হারি যায়, আমরা ইমান খানো হারি যায়। দৈনন্দিন জীবনের চলাফেরা এটা আমরা ইসলামের অন্তর্ভুক্ত মনে করি না। জানিয়া রাখেন, আমরা সব চলাফেরা ইসলামের অন্তর্ভুক্ত। ইসলামের মধ্যে দুনিয়া আলাদা কোনো জিনিস নাই। দুনিয়ার জীবনটা হইল গিয়া ইসলামের সাবজেক্ট, দুনিয়ার জীবনটা আল্লাহর মর্জি মতো খাটানির নাম হইল ইসলাম। দুনিয়ার জীবনটা আপনার গুম গুমানি, গুম তাকি উঠা, আপনার ইবাদত, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার সামাজিক সম্পর্ক, এই সবগুলা আল্লাহ আল্লাহ রসুলের মর্জি মোতাবিক অতিবাহিত করা হইল গিয়া ইসলাম। যার কারণে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হালাল আর হারামর পার্থক্য করবা। দুই জায়গাতে আমরা বড় মাইর খাই, ব্যবসা বাণিজ্য, সামাজিক সম্পর্ক আর মিরাসর ব্যাপারে আমরা খুব বেশি মাইর খাই ইমানি এবং ইসলামী দিক দিয়া। এই জায়গাগুলোতে আমরা ইমান ইসলাম বাঁচে না, বাঁচে না আমরা ইমান ইসলাম। ব্যবসা বাণিজ্য যাওয়ার পরে আমরা ফাউরিলাই যে আমরা আইলাম খান থাকি, আমরা যাইতাম খানো, আমরা গন্তব্য খানো। আমরা শুধু এক জিনিস দেখি যেন পয়সা আখতাও বেশ বেশ করে পয়সা পাই লইতাম। রুজিত যাওয়ার পরে চাহে চাকরি হোক আর চাহে ব্যবসা হোক আর চাহে যে কোনো লাইনে হোক, উপার্জনও যাওয়ার পরে আমরা ওখান সব সময় মাথা তাই যেন একলগে বেশ পয়সা পাই লইতাম, কিলা লগালগ ধনী হয়ে যাইতাম। আর ইকান মাথা থাওয়ার পরে আমরা ফাউরিলাই যেন আমরা আল্লাহর গুলাম, আর দুনিয়া ছাড়িয়া ইমান লইয়া একদিন আমরা যাইতে লাগবো। ইমান ছাড়িয়া ইমান থইয়া গেলে আমরা সেই জীবনও কামিয়াব হইতাম নাই। আল্লাহরে রাজি করা লাগবো, এই জিনিসগুলা ফাউরিলাই। অনেক মানুষে অতখান পর্যন্ত কইন বলে ইটা ব্যবসা উবসাত খালি শরীয়তর মাত আনলে কোনো ব্যবসা হইব নি। অনেক ওলা পর্যন্ত কই দিন, নাউজুবিল্লাহি মিন জালিক। এগুলা এমন কথা যে কথার দ্বারা ইমান যাবার সম্ভাবনা।
আমরা ডিক্লেয়ারেশন দিলাইছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা একমাত্র মানতাম আল্লাহরে, নত হইতাম আল্লাহর সামনে, খুঁজিতাম আল্লাহর সামনে, রব মানছি আল্লাহরে, তান কথা মতো চলতাম, তান গোলামিরে অ্যাকসেপ্ট করছি। ব্যবসা বাণিজ্যত গিয়াও আমরা এই গোলামির উপরে রইতে লাগবো। মাল উপার্জন করা তাকে নিষেধ করা হইছে না, মোটেও নিষেধ করা হইছে না। মাল আপনি খামাইন, মালর কুরআন প্রশংসা করা হইছে, কিন্তু এই মাল যদি আপনি হারাম তরিকায় খামাইন এবং লুবর সাথে খামাইন, তখন এই মাল আপনার লাগি ফিতনা হয়ে যাইব। কিন্তু মালর প্রতি যদি লোভ থাকে না আর হালাল তরিকায় খামাইন, এই মাল আপনার লাগি রহমত হইব। আমরা একলগে ধনী হওয়ার লাগি ধনী হওয়াত লাগি যায়, যার কারণে চাকরির লাইনে অনেকে ঘুষ লাউইন, ঘুষ খাইন, অনেকে সরকারি পয়সা মারিয়া খাইলাইন, ব্যবসার লাইনে মিশা মাতইন, হারাম জিনিসের ব্যবসাত লাগি যায়। অনেক মুসলমান ছেলেরা ড্রাগসের ব্যবসাত জড়িত হয়ে যায় গিয়া, ধরাও খায়। আমার প্রশ্ন হইল, দরকারটা কিতা, প্রয়োজনটা কিতা? কারণ হইল আমরা ইমান ইসলাম জাগাত থাকে না, আমরা ফাউরিলাই আমরার মকসদ এবং উদ্দেশ্য। ইনকামর ব্যাপারে লোভ থাকতো না আর হারাম হইতো না। এরপরে মেহনত করি আপনি পয়সা কামাই, জাইজ তরিকায় কামাইন, কোনো জরুরি না একদিনে পয়সা বেশ হয়ে যাইত। আপনি স্ট্রাগল করেন, হালাল তরিকায় স্ট্রাগল করেন, আল্লাহ তাআলা একদিন আপনারে পুরা তান পুরা রিজেকর দরজা খুলিয়া দিবা আপনার লাগে। আল্লাহর ওয়াদা এটা, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহরে ডরাইব, আল্লাহরে ডরাইয়া চলবো, তাকওয়া অর্জন করব, গুনাহ তাকি বাঁচিয়া চলবো, হারাম তাকি বাঁচিয়া চলবো, আল্লাহ তাআলা তার লাগি দরজা খুলিয়া দিবা এবং তারে ওখান থেকে রিজেক দিবা যেখান থেকে সেই মানুষের চিন্তাও করতে পারতো না, ওলা রাস্তা খুলিয়া দিবা। আর যে মানুষে ভুল পথে পয়সা উপার্জন করব, হারাম তরিকায় উপার্জন করব, অন্যর হক মারিয়া উপার্জন করব, এক তো হইল ইমান লইয়া কবর যাইতা পারবা, ইকানোরও কোনো গ্যারেন্টি দেওয়া যার না। খার বদুয়া খানো কোন সময় লাগবো এটা ঠিক নাই। জুলুম অত্যাচারের বদুয়া আল্লাহ তাআলা ফিরাইয়া দেন না। দুই নম্বর হইল গিয়া, যদিও থোড়াথুড়ি ইমান থাকি যায়, এই যে হুকুকুল ইবাদর গুনাহ আগুইনও অনেক সময় লম্বা সময় আপনার জ্বলতে লাগবে।
3 নম্বর অইল, এই মালর কারণে দুনিয়াত শান্তি পাইতা নায়, পয়সা বেশ অই যাইবো, শান্তি থাকতো নায়, কুনু না কুনু লাইনে বাড়ি খাইবা। হারাম উপার্জন করছইন, হুরুতাইন নাফরমান অই যাইতা পারইন। হারাম উপার্জন করছইন, স্ত্রী নাফরমান অই যাইতো পারে। রিজেকর অর্থ খালি এখান নায় যেন পয়সা বেশ, রিজেকর অর্থ বউত আছে। জীবনর সুখ শান্তি যাইবো গি আপনার, যার কারণে দিনর উপরে রইয়া আপনে উপার্জন করইন, হালাল তরিকায় উপার্জন করইন, আপনে উপার্জনও সওয়াব পাইবা। বিজনেস করইন আল্লাহ রসুলর সুন্নত তরিকা মানিয়া করইন, দেখবা আপনার প্রফিট অইবো, সওয়াবও পাইবা এবং বরকতও অইবো। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, "আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা।" যে ব্যবসায়ী সত্যবাদী, আমানতদার, বিশ্বাসী, তার হাশর নবী এবং সিদ্দিকিন এবং আল্লাহর নেক বান্দা অকলর লগে অইবো। সুবহানাল্লাহ। কত বড় ফজিলত। যার কারণে পয়সা উপার্জন সঠিকভাবে করইন। বিগত দিনও আমরা দেখি আর সোশ্যাল মিডিয়ার মধ্যে, বিভিন্ন পত্র পত্রিকার মধ্যে যেন মানুষে পয়সার লোভ পাইন, ইখান দেখাত লাগইন না যেন আমি কামানিত লাগিয়ার ইটা লিগেল না ইললিগেল, ইটা হালাল না হারাম। লোভ পাইলা কুনবায়দি, বেশ করি পয়সা নিয়া লাগাই দিলা, আর বাদে কিতা সারা পয়সা নাই। আমরা দেখি আর পেপারও বিগত দিন থাকি ট্রেডিং প্রতারণার শিকার অনেক মানুষ। তো এই যে প্রতারণা যারা করছে, এরা থাকি দোষ বেশি কারার? দোষ বেশি অইলো যারা পয়সা দিছে তারা। দোষ কারার? যারা পয়সা দিছে তারার দোষ। আল্লাহ তাআলায় কিতা কমন সেন্স দিছইন নানি, বিবেক দিছইন নানি, আকল দিছইন নানি? ই বুঝ তো আল্লায় দিছইন, তে এই বিবেক ইনো কামো লাগাও না কেনে? একজন একটাউ বারাইয়া কইলো, "আমি ট্রেডিং করি আর আমার অত টেকা লাভ অয়, আর দেখো আমার অত থার গাড়ি আছে, আর আমার অত বাংলা আছে, অত জমিন আছে, ওলা মাটি আছে, আমি ওলা ধনী, আর তুমি আমারে দেও 10 লাখ টেকা, আর আমি তুমারে মাসো মাসো অত টেকা দেওয়াইমু। আর আপনেও দেখলা 10 লাখ দিলে আমি মাসো 1 লাখ করি পাইয়ার, তে আর ইনো কিতা ও নিয়া দিলাইলাম। পয়লা এক মাস পাইলাম 1 লাখ, বাদর মাসও পাইলাম 1 লাখ, বড় খুশ, আর এর বাদর মাসও নাই সারা লইয়া।
কোনো আলিমরে জিকাইছিলানি যে আমি ওলা পয়সা দেই আর আমার এই দেওয়াটা জায়েজ কিনা? ট্রেডিং কি জিনিস এখানেও বুঝেননি আপনি। আমি আইয়া কইলাম আমি ট্রেডিং করি, কিতার ট্রেডিং? শেয়ার মার্কেটও ট্রেডিং করি। শেয়ার মার্কেট আপনি বুঝেননি, ট্রেডিং আপনি বুঝেননি, ইনভেস্টমেন্ট আপনি বুঝেননি। আউরি যেন জমিন বেশি আরেকজনের এত পয়সা দিলাইলা, লোন লইয়া আরেকজনের এত পয়সা দিলাইলা, আর স্বপ্ন কিতা ও এক বছরে পয়সা ডবল করি লইতা। বুঝেননি আপনি এই জিনিস যেন আপনি পয়সা দিলাইলা, আর এগু হালাল না হারাম ইকান বুঝেননি আপনি পয়সা দিলাইলা আরেকজনের এত। খানো গিয়া পৌঁছেছে আমরা মানুষের মানসিকতা এবং চিন্তাধারা। মুমিনটে কোয়া হয়েছে যার ভিতরে ইমান আছে তার ভিতরে হুঁশিয়ারি আছে, ইমান যার ভিতরে আছে তার ভিতরে বুঝ আছে, বিবেক আছে, হুঁশিয়ারি আছে, বেওকুফ হইতো না এই মানুষ। কিন্তু আমরা দিনের উপরে চলি না, আল্লাহ আল্লাহ রসুলের কথার উপরে চলি না। আমরা চাই একলগে পয়সা হয়ে যাইতাম। ও শুনলাম একজনে ট্রেডিং করে আর কিতা শেয়ার মার্কেটও ট্রেডিং করে। ভাই ফইলা উলামা একরামর কাছে গিয়া জিকাও যে শেয়ার মার্কেটও পয়সা কোন অবস্থায় লাগানি যায়, কোন অবস্থায় লাগানি যায় না, আর শেয়ার মার্কেটও ট্রেডিং করার প্রসেসটা কিলা ওটাও জানো। আপনি পয়সা লাগাইতরা, আপনার আর্নিং, আপনি মেহনত করিয়া পয়সা কামাইছেন, ও পয়সা যেখানে নিয়ে আপনি লাগাই দিলা, আর পরে একজনে লইয়া বাগি গেল, এখন খান দিয়াও তো লাভ নাই। এইদিকে আমি যাইতাম নাই, শুধু উদাহরণ দিবার লাগি আমি কইছি। শেয়ার মার্কেটও পয়সা লাগাইবার তার বিভিন্ন তরিকা অকল আছে। শেয়ার মার্কেট একটা সমুদ্র। পয়লা নম্বর হইল শেয়ার মার্কেটও পয়সা লাগাইতে হইলে আপনি নিজে নিজে অ্যাকাউন্ট বানাইয়া লাগাইতা, অন্যরে পয়সা দিয়া লাগানি এটা ইললিগেল। প্রথমে লিগেল ইললিগেলর প্রশ্ন। আপনি ট্রেড করতা, নিজে করতা, আপনার ডিমেট অ্যাকাউন্ট থাকতো, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকতো, আধার কার্ড প্যান কার্ড থাকতো, ওগুন দিয়ে আপনার ডিমেট অ্যাকাউন্ট বানাইতা, আপনার অ্যাকাউন্টটা কি আপনি নিজে করতা, আপনি আনি আরেকজনের কাছে দিলা বলে তুমি করো, এটা ইললিগেল। এক নম্বর জিনিস।